এই পর্যায়ে আমরা দেখব কিভাবে ব্লোয়ার দিয়ে একটি CPU পরিষ্কার করতে হয়। যদি ব্লোয়ার না থাকে সেটি পেইন্ট ব্রাশ দিয়েও করা যায়, সেক্ষেত্রে চার ইঞ্চি পেইন্ট ব্রাশ হলে ভালো হয়। ব্লোয়ার দিয়ে CPU পরিষ্কার করার জন্য একটি সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে ব্লোয়ার চালানোর আগে অবশ্যই সিপিইউর যে কুলিং ফ্যান, সেই কুলিং ফ্যানের পাওয়ার সাপ্লাইটি খুলে দিতে হবে মাদারবোর্ড থেকে। আরেকটি সতর্কতা অবলম্বন করতে হবে, কম্পিউটারের পাওয়ার সাপ্লাইয়ের ভেতরেও একটি কুলিং ফ্যান থাকে, সেই কুলিং ফ্যানটি যেন ব্লোয়ার চালানোর ফলে সেই বাতাসে স্বাধীনভাবে ঘুরতে না পারে, এজন্য একটি স্ক্রু ড্রাইভার দিয়ে কুলিং ফ্যানটিকে আটকে দিতে হবে। কুলিং ফ্যানগুলো মোটর দিয়ে তৈরি হয় এবং মোটর যখন বাতাস বা অন্য কোনো মাধ্যমে ঘোরানো হয় তখন সেটি ডায়নামো হিসাবে কাজ করে এবং ইলেকট্রিসিটি উৎপন্ন করে। এই উৎপন্ন ইলেকট্রিসিটি এই তারের মাধ্যমে মাদারবোর্ডে পৌঁছে মাদারবোর্ডের সার্কিটের ক্ষতি করতে পারে, তাই এই সতর্কতা অবলম্বন করতে হয়। এবার আমরা ব্লোয়ার মারা শুরু করব। ব্লোয়ারটি চালানোর সময় আরেকটি জিনিস লক্ষ্য রাখতে হবে, প্রতি দুই তিন সেকেন্ড পর পর ব্লোয়ারটি একটু সময়ের জন্য বন্ধ করতে হবে। এতে করে ব্লোয়ারটি গরম হবে না, ফলে ব্লোয়ার নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
আমাদের CPU মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এই টিউটোরিয়ালটির এক পর্যায়ে আমি বলেছিলাম কম্পিউটারের কুলিং ফ্যানগুলো ডায়নামো হিসেবেও কাজ করে। যখন আপনি এটিকে ব্লোয়ার দিয়ে বাতাস দিবেন তখন ডায়নামো হিসেবে কাজ করে, এটি পাওয়ার উৎপন্ন করে। আমার হাতে একটি কুলিং ফ্যান রয়েছে, এটির সাথে কোনো ইলেকট্রিসিটির সংযোগ নেই, পাওয়ার সংযোগ নেই। যখন আমি এটিকে ব্লোয়ার দিয়ে বাতাস মারবো, কুলিং ফ্যানটি ঘুরবে। এখানে একটি লাইট রয়েছে, এই লাইটটি পাওয়ার উৎপন্ন হওয়ার ফলে জ্বলবে। আপনারা লক্ষ্য করুন, আমি ব্লোয়ার মারছি। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন এখানে নীল লাইটটি জ্বলে উঠেছিল ব্লোয়ার মারার সময়।